ওনার থেকে আপনারা দিক দিক নির্দেশনা নিব। আমরা আমরা জানবো সামনের দিনে কিভাবে কোথায় নিয়ে যেতে হয় এই স্কুলকে। আমার মামা বলে গেছেন এই স্কুল প্রতিষ্ঠা করে গেছে প্রয়াত শিরিন আওলাদ কোহিনুর। কোহিনুর নামে এলাকার সবাই চিনেন, গাজীপুর মহিলা কলেজের সরকারি মহিলা কলেজের শিক্ষিকা ছিলেন। তার স্বপ্নের স্কুল। হয়তো হয়তো বা এই আমার বোন শুয়ে আছে একটু ওই পাশে, আমার আমাদের বাড়ির আঙিনায় হয়তো দেখতেছে। শখানেক ছাত্র নিয়ে স্কুল শুরু করেছিল, আজকে অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড স্টুডেন্টস। আজকে আজকের এই স্কুলকে অত্র এলাকার হাজী ছোট কলিম স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল বললেন ব্যতিক্রম ধর্মী। তো শব্দটা আমার লাগলো, শুনলাম মামা বললেন ব্যতিক্রম ধর্মী। আপনারা কি ব্যতিক্রম ধর্মী মনে করেন? করেন কি করেন না? করেন? হাত তুলছেন কেন করেন বলেন? আমি বুঝলাম না তো ব্যাপারটা। হ্যাঁ, কেন কেউ একজন বলতে পারবেন? শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক বলবেন না? বলেন। একটা মাইক্রোফোন দাও না ওনারে, ওই যে বলবে, যাও। নাই?
আসসালামু আলাইকুম, আমি শামীম আক্তার শিখা। এই অত্র বিগত আমি এই অত্র প্রতিষ্ঠানে বিগত সাত বছর আমি এখানে শিক্ষকতা করে গেছি। এখানে শিক্ষকতা করছি দেখেই কি এই এই স্কুলকেই সাপোর্ট করতে হইব তা না, এটা একটা ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। এটা সব দিক থেকেই সেরা, পড়ালেখার দিক থেকেই বলেন আর খেলাধুলা সব দিক থেকেই এই স্কুলটাই সেরা। ধন্যবাদ সবাই।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু এখানে শিক্ষকতা করিনি আর আমি স্কুলে কম সময় দেই, আমি অপরাধ বোধে ভুগি, আমার আরো বেশি সময় দেওয়া দরকার। তা আমি কেন ব্যতিক্রম ধর্মী মনে করি? এই একটা টিনের চালের বিল্ডিং না হয়ে একটা তিনতলা চারতলা বিল্ডিং হতে পারতো। তা আমরা বিল্ডিংকে বলি হাউস, যেখানে থাকি সেটা হোম। এটাকে দেখি কি এবার একটা পিকনিক হলো, কোথায় করলেন আপনারা পিকনিক? নন্দনে। আমি শুধু আপনাদের অংশগ্রহণ আমাকে অনুপ্রাণিত করে। যখন দেখি একটা বাচ্চার বাবা মা মিলে সবাই একসাথে যাচ্ছে, যখন দেখি এই স্কুলের প্রায় বিশ জন শিক্ষক, সবার সাথে অভিভাবকদের সম্পর্ক যেন আত্মার সম্পর্ক। কাজেই আমি আমার ব্যতিক্রমটা আসে যখন দেখি এটা একটা পরিবার। আপনারা কি এটা বিশ্বাস করেন এই স্কুলের আপনারা আমরা সবাই মিলে একটা পরিবার, রাইট? ধন্যবাদ। আমরা এই পারিবারিক বন্ধন নিয়ে আমরা স্কুলকে ভালোবাসবো। আমরা শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া সব দিক থেকে এটাকে এগিয়ে নিয়ে যাব। আজকে সকালে আমি প্রোগ্রাম দেখেছিলাম। সাইফুল স্যার, আমি যদি একটু দুই চার মিনিট টাইম নিচ্ছি ও আপনার অনুমতি নিয়ে। আজকে সকালে আমি এটা সকালে আমার এই ছোট ছোট সোনামণিদের পারফরমেন্স আমি দেখেছি। আমি অভিভূত, আপ্লুত, আবেগে আপ্লুত। আমি বুঝতে পারি না তাদের কোনো প্রশিক্ষণ নাই, তাদের তারা নাচ করেছে, তারা জানে না নাচের স্টেপগুলি কি হতে হবে। এখানে কোনো প্রফেশনাল কোরিওগ্রাফার নাই, এখানে কোনো প্রফেশনাল মিউজিক টিচার নাই। সমস্ত পরেও এটার ক্রেডিট যদি দিতে হয় আমি এই বাচ্চার মায়েদের দিব এবং শিক্ষকদের দিব। তাদের জন্য একটা জোরে করতালি। এবং আমার তরফ থেকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ফেব্রুয়ারির পরে মার্চ থেকে আপনাদের বাচ্চারা শুধু পড়াশোনা করবে। আগামী বছর জানুয়ারি মাসে এক মাস প্রফেশনাল কোরিওগ্রাফার আসবে, ওয়ার্কশপ হবে, মানে কর্মশালা হবে, নাচের কর্মশালা হবে, গানের কর্মশালা হবে, যাতে সুন্দর প্রশিক্ষিত গ্রামার মেনে এগিয়ে চলতে পারে।
আমরা যেখানে পড়ছি ওখানে প্রতিদিন গানের ক্লাস, নাচের ক্লাস, ইয়ের ক্লাস, শেষের একটা ক্লাস গান চল্লিশ মিনিট গান শিখায়, নাচ শিখায়, কবিতা যে যা সব।
আর স্কুলের ধরন ধারণ নিয়ে যদি বলি, স্কুলকে এখন পর্যন্ত আমার ছোট বোনের স্বপ্ন হিসাবে এগিয়ে নিচ্ছি। এটা কোনো প্রফিট মেকিং অর্গানাইজেশন না, এটাকে বিজনেস এন্টারপ্রাইজ বলতে, সোশ্যাল এন্টারপ্রাইজ বলতে পারেন, not business.
আমাদের জেলার সবচেয়ে বেস্ট যে নাচে, বেস্ট যে গান করে, যে বেস্ট আর্টিস্ট করে, শালার একজন মানুষের ইনকাম দুই লাখ তিন লাখ। ওই শালার সব শিখে চল্লিশ মিনিট এক ঘন্টা বেতন নেয় লাখ লাখ।
আপনারা যারা কাজ করবেন, আমি যদি এখন রিটায়ারমেন্টের পরে এখানে চাকরি করি আমি বেতন নেব, না হলে আমি এক টাকাও নেব না। এটাই সোশ্যাল এন্টারপ্রাইজের একটা মূল ধারণা, এবং যা কিছু উদ্বৃত্ত থাকবে তা দিয়ে স্কুলের উন্নয়ন হবে। সেই উন্নয়নের প্রেক্ষিতে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনায় পুরো স্কুলকে একটা স্কুলে মাল্টিমিডিয়া ফেসিলিটি, মানে কম্পিউটার, কম্পিউটার ল্যাব, স্ক্রিন, এটার দিকে গ্র্যাজুয়ালি আমরা এদিকে নিয়ে যাব। আর বাচ্চা মায়েদেরকে, আমাদের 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 সন্তান, আমাদের ছাত্রছাত্রীর মায়েদেরকে বলবো, আজকে সারা পৃথিবীতে, বাংলাদেশে না, সারা পৃথিবীতে একটা সমস্যা, এটাকে বলে screen addiction. Screen addiction is sort of psychological disease, it's a problem. আপনি বুঝতে পারছেন স্ক্রিন অ্যাডিকশন মানে কম্পিউটারে, টেলিভিশনে বা এই মোবাইলে তাকিয়ে থাকা। বাচ্চা ভাত খায় না, আচ্ছা কি আছে, আচ্ছা বাবা খাও খাও, এই যে এই যে দেখো এটা খাও। মোবাইল হাতে না দিলে বাচ্চা ভাত খায় না।
আপনার সলমান কি হারে তাই গান?
কিন্তু না, এটাকে আমি খুব ফোর্স করতে বলবো না, আপনারা খুব স্নেহের সাথে, মায়ের সাথে, মমতার সাথে আমাদের আগামী প্রজন্ম যাতে স্ক্রিন অ্যাডিকশনে অ্যাডিক্টেড না হয়, যেন তার জন্য আপনারা আরও সংস্কৃতি, ক্রীড়া, পড়াশোনা, অন্য অন্য যা তাদের ভালো লাগে তা তাদের করতে দেবেন।
আপনার নাতি সল কি হারে তাই মানুষের?
সর্বশেষ একটা অনুরোধ আমি গত বছর করেছিলাম, এইবার আমার সজল মামা যদি একটু হেল্প করে, আরিফ আছে, আরিফ যদি হেল্প করে, এবং আমার শিক্ষক শিক্ষিকা বৃন্দ, মামা আমাদের একটা প্ল্যান ছিল একটা পার্টিসিপেটরি কমিটি করার। সেই স্কুলটা প্রি প্লে থেকে শুরু হয়, সো প্রি প্লে থেকে নার্সারি এই পর্যন্ত গার্ডিয়ানদের কি চাওয়া পাওয়া বোঝা, তো তাদের থেকে যদি একজন প্রতিনিধি থাকে, নার্স ওয়ান থেকে ফাইভ বা সিক্স থেকে একটু একটু ভাগ করে নিয়ে ওই প্রতিনিধিদের সাথে মাসে একবার মিটিং করেন, বাচ্চারা কি চায়, গার্ডিয়ানরা কি চায়, শিক্ষকরা কি দিতে পারে। এটা আমি প্রধান শিক্ষক আমার ছোট ভাই মহিদুল ইসলাম, আমার মামা অধ্যক্ষ আব্দুল হান্নান সজল, আমার ছোট ভাই আরিফ, তিনজনের কাছেই আমি অনুরোধ রাখবো এই কমিটিটা যাতে আপনারা করে দেন।
তাহলে তার একবারে দাগ।
তো আগামী দিনে এই